আসসালামু আলাইকুম। আমাদের 47th ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের জন্য আমাদের পরের ধাপের আরো কিছু লেকচার শিট চলে আসছে। নতুন যারা প্রার্থী আছো, যারা প্রথমবার bcs preparation নিচ্ছ, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তুমি এই লেকচার শিটটাকে বেস ধরে প্রিপারেশনটা নাও। ধরো ম্যাথমেটিক্সের লেকচার শিটটার কথা বলি, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে বিগত 35 থেকে 40 বছরের বিভিন্ন নিয়োগ পরীক্ষা, bcs সহ সকল পরীক্ষার প্রশ্ন এখানে আনা হয়েছে। রিপিট করি নাই, আমরা জাস্ট প্রশ্নের শেষে সংযুক্ত করে দিয়েছি এই অঙ্কটা এই এই পরীক্ষায় এসেছিল। এবং এখানে প্রত্যেকটা ক্যাটাগরির ম্যাথমেটিক্স গুলোকে ক্যাটাগরি ভিত্তিক প্রেজেন্ট করা হয়েছে। তো তোমাদের যে লেকচার ক্লাসগুলো হচ্ছে, ক্লাসে অবশ্যই শিক্ষক প্রত্যেকটা ক্যাটাগরি তোমাদের সলিউশনের ওয়েগুলো দেখিয়ে দিচ্ছে, ব্রড এবং শর্ট দুটি পদ্ধতিতেই। এখানে বলার মতো কথাটা হচ্ছে, তুমি তোমার প্রিপারেশনের বেস হিসাবে এই শিটটাকে নাও। তুমি আমাদের প্রিপারেশনের মধ্যে অনেক ধরনের রং স্ট্র্যাটেজিগুলোর একটা স্ট্র্যাটেজি হচ্ছে একই বিষয় অনেক জায়গা থেকে বিক্ষিপ্তভাবে পড়া। পরীক্ষার আগ মুহূর্তে আমরা ওই জিনিসগুলোকে গোছাতে পারি না। সারা বছর অনেক এফোর্ট দিয়ে যদি আমরা এই অ্যাকচুয়াল পরীক্ষায় গিয়ে জিনিসগুলো কাজে লাগাতে না পারি, তাহলে ব্যর্থতা আসে। তো এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে, তোমার অনেক ধরনের বই বাসায় থাকবে, ওই বইগুলো তুমি সাপোর্টিং হিসাবে কোনো একটা প্রবলেমের সলিউশন পাওয়ার জন্য তুমি সাপোর্টিং হিসাবে রাখবা, কিন্তু তোমার প্রিপারেশনের বেস হবে, ভিত্তি হবে তোমার এই শিটগুলো। প্রত্যেকটা সাবজেক্টের চমৎকার আরো কিছু লেকচার শিট আমাদের হাতে আসছে। বাংলাদেশ বিষয়াবলী, বাংলার আগেও শিট পেয়েছো, আরো একটা শিট এসেছে। এভাবে বিভিন্ন সাবজেক্টের আরো কয়েকটা শিট এসেছে, তোমরা অফিস থেকে কালেক্ট করে নাও। দ্বিতীয় কথা হচ্ছে, অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা যারা দিচ্ছে, এই দুই একদিনের মধ্যে তাদের পরীক্ষা শেষ। এই প্রার্থীগুলোই কিন্তু 47 ব্যাচের অ্যাকচুয়াল প্রার্থী। 47-এর জন্য আমরা তৃতীয় ধাপে নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তোমরা যারা bcs কে কেরিয়ার প্ল্যান হিসাবে নিতে চাচ্ছ, আমাদের আগামী 6 তারিখ, 6 জুলাই বিকেল 3টায় 47 ব্যাচের উন্মুক্ত সেমিনার হবে এবং সেমিনার উপলক্ষে এখানে অলমোস্ট 50% ডিসকাউন্ট থাকবে। তো ইফেক্টিভ লেকচার শিটগুলো সহ লেকচার 1 থেকে ওই নতুন ব্যাচটাতে জয়েন করবার জন্য যারা চাচ্ছ, বিকেল 3টায় আমাদের ক্যাম্পাসে চলে আসো।